আপনি যে প্রশ্নটা করেছেন অনেক সুন্দর প্রশ্ন করেছেন। আমি কিন্তু শাকিব খানকে দোষারোপ করছি না, আমি বলেছি হ্যাঁ, অনেকে যারা করছে তারা ঠিক করছে না। কারণ শাকিব খানের সাথে যদি কেউ দ্বিতীয় হিরো তৃতীয় হিরো অভিনয় করতে না চায়, যে গল্পটি হয়তো শাকিবের উপরেই, তারা হয়তো দুই একটি ছবি এদিক সেদিক করে তারা প্রধান চরিত্রে অভিনয় করেছেন বিধায় তারা দ্বিতীয় চরিত্রে হিরো হিসেবে আসতে চায় না। এটা আমার কাছে মনে হয় যে তারা সবাই প্রধান চরিত্রে অভিনয় করতে চায়। কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন এবং আমার বাংলা চলচ্চিত্রের দর্শক যারা সবাই জানে, একসময় নায়করাজ রাজ্জাক উজ্জ্বল, নায়করাজ রাজ্জাক আলমগীর, নায়করাজ রাজ্জাক সুপারস্টার ফারুক ভাই, এরা একসাথে অভিনয় করেছে। জসিম ভাই, নায়করাজ রাজ্জাক, সোহেল রানা, নায়করাজ রাজ্জাক, সোহেল রানা, আলমগীর ভাই, হ্যাঁ, তারপরে এরা কিন্তু একসাথে অভিনয় করেছে। কারণ তাদের মধ্যে তারা ছিল মনে প্রাণের শিল্পী, মনে প্রাণের শিল্পী। তারা চলচ্চিত্রকে ভালোবাসত, তাদের রক্তে চলচ্চিত্র মিশেছিল। তারা দেখতো যে আমার বাংলা চলচ্চিত্রকে বিশ্বের মাঝে স্থান করে দিতে হবে, অথবা আমার পাশে আর একটা শিল্পীকে দাঁড়াতে হবে, একদিন আমি থাকবো না, সেদিন এই চলচ্চিত্রের হাল ধরবে কে? আজকে মান্না ভাই মারা গেছে সুপারস্টার, তারপরে হাল ধরলো কে? তারপর আমরা দেখতে পারলাম, আমরা শাকিব খানকে দেখতে পারলাম যে চলচ্চিত্রের হাল ধরেছে শাকিব খান। তো শাকিব খানের সাথে চলচ্চিত্র পরিচালক প্রযোজকরা যদি আরও দু একজন যারা উদীয়মান আমাদের এখানে যারা এসেছে, অভিনয় করতে এসেছে, তারা যদি কাজ করতো, তারাও তো একদিন শাকিব খানের জায়গায় আসতে পারে। কারণ শাকিব খান তো তিন নম্বর হিরো করেছে, এক নম্বর হিরো হিসাবে শাকিব খানের জন্ম হয়েছিল, চলচ্চিত্র অভিষেক হয়েছিল। পরবর্তীতে কিন্তু শাকিব খান আমরা দেখেছি কি যে আলেক এক নম্বর হিরো, দুই নম্বর শাকিব খান, আমিন খান এক নম্বর হিরো, দুই নম্বর শাকিব খান, রুবেল এক নম্বর হিরো, দুই নম্বরে শাকিব খান। এর অনেক আছে যে শাকিব খান অনেক ছবিতে দুই নম্বর হিরো হিসেবে কাজ করেছে। তার অভিনয়ের প্রতিভা দিয়ে, অভিনয়ের যোগ্যতা দিয়ে আজকের শাকিব খান সৃষ্টি হয়েছে, একদিনে সৃষ্টি হয়নি। তার এই সে বিভিন্ন হিরোর সাথে, বিভিন্ন পরিচালকের সাথে কাজ করে অভিনয়কে সে আত্মস্থ করেছে, করতে পেরেছে বিদায় সে দেখেছে যে মান্না ভাই সুপারস্টার কিভাবে হলো, সে ফলো করেছে। জসিম ভাই সুপারস্টার এরকম একজন মানুষ, বাংলা সিনেমার নায়ক, সে জনপ্রিয় একজন নায়ক, কি করে হলো? নায়ক রাজ রাজ্জাক উনি কি করে হলো? এই ছেলেটি শাকিব খান সেটাকে আত্মস্থ করতে পেরেছে, সে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সে অভিনয়কে আত্মস্থ করেছে বিধায় মনে প্রাণে শাকিব খান চলচ্চিত্রকে ভালোবাসার কারণেই আল্লাহ পাক শাকিব খানকে আজকের এই অবস্থায় দাঁড় করিয়েছে। এখন শাকিবের সাথে সবাই অভিনয় করতে আমার কাছে মনে হয় তারা ভয় পায় যে শাকিবের কাছে বোধ হয় আমরা জিরো হয়ে যাব। কেন? গল্প কথা বলবে, একটি দৃশ্যের মাধ্যমেই একজন অভিনেতা যে অভিনেতা সে তার পরিচয় দিতে পারে। এরকম হতে নায়ক মান্না সাহেব সুপারস্টার ছিলেন, নিশ্চয়ই আপনারা জানেন, কিন্তু উনি কিন্তু চার নম্বর হিরো ছিল।
কোনো ছবিতে ওনার গানও ছিল না, এরকম চলচ্চিত্র ওনাকে কিন্তু কাজ করতে দেখেছি তার প্রথম জীবনের দিক থেকে। তারপরে ধীরে ধীরে সে সেও কিন্তু চলচ্চিত্রকে আত্মস্থ করেছিল। চলচ্চিত্র তার পশমের গোড়ায় গোড়ায় রক্তের কণিকায় প্রবাহিত হইত। সেই মান্না সাহেব একমাত্র চলচ্চিত্র ছাড়া কিছু ভাবতেন না। তার খাওয়া, বলা, চলা সব কিছু মিলে সে কিন্তু ইয়ের মধ্যেই থাকতো, চলচ্চিত্রের মধ্যেই থাকতো। চলচ্চিত্রের বাইরে নায়ক মান্না কথা বলতেন না। সে নায়ক মান্না তখন বাংলার জনগণের, বাংলা চলচ্চিত্র দর্শকের কাছে জনপ্রিয় হয়েছিল, সুপারস্টার হয়েছিল।
এর পরবর্তীতে আমরা দেখেছি যে শাকিব ভাইকে দেখছি এখন।
শাকিব, আমি তো বললাম, শাকিব নিঃসন্দেহে একজন বড় অভিনেতা, নিঃসন্দেহে সে অনেক কষ্ট করে আজকের এই জায়গায় সে দাঁড় করিয়েছে। তার অধ্যবসায় দিয়ে, তার অভিনয় প্রতিভা দিয়ে আজকে শাকিব জন্ম নিয়েছে। শাকিব
আপনি ওনার সাথে কয়টা কাজ করেছেন?
আসলে একটি চলচ্চিত্রে শাকিব খানের সাথে আমার কাজ হবার কথা ছিল, চলচ্চিত্রটা শুরু হয়েছিল, কটা দিন কাজ করার পরে প্রযোজকের সাথে যখন আপনার টানাপোড়েন হয়ে গেল, আমি শাকিব খানকে সিলেক্ট করেছিলাম, শাকিব, আলেক এদেরকে নিয়ে। পরবর্তীতে আমি ওই চলচ্চিত্রটা করিনি, অন্য পরিচালক করেছে। পরবর্তীতে আর শাকিব খানকে নিয়ে আমার নতুন করে আর কোনো চলচ্চিত্র করা হয়নি। অনেকবার শাকিবের সাথে আমার কথা হয়েছে, শাকিব বলেছে আপনার সাথে ব্যাটে বলে মিলছে না কেন? আমার হিরো, আমি তো ওরকম পার্টি পাচ্ছি না, তোমাকে নিয়ে কাজ করতে গেলে তো একটা ভালো পার্টি দরকার, একটা ভালো চলচ্চিত্র নির্মাণ করতে হলে ভালো অর্থায়ন লাগে, ভালো অর্থায়ন যদি না হয় একজন পরিচালক ভালো চলচ্চিত্র নির্মাণ করতে পারে না। কিন্তু খুবই সুসম্পর্ক ছিল, খুব সম্মান করত এবং ছেলেটা নিঃসন্দেহে মানুষকে ভালোবাসত, সম্মান করত, যেমনটি সালমান খান, সালমান শাহ আমাদের দেখেছি প্রতিটি মানুষকে আপন করে নিত।
আচ্ছা, সালমান,
সাকিবও ঠিক অনুরূপ বাংলা চলচ্চিত্রের প্রতিটি মানুষকে সে আপন করে নিয়ে কথা বলতো, খুব কাছাকাছি ছিল, যার ফলে সবার দোয়ায় আজকের সাকিব।
আপনার সিনেমায় কোন মেসেজটা আছে যে দর্শক দেখবে, হলে যেয়ে দেখবে, কোন মেসেজটা আছে যে দর্শকের একটা মেসেজ থাকে?
আমার অন্ধকারের আলো চলচ্চিত্রটি মেসেজবহুল চলচ্চিত্র, একটু ব্যতিক্রমধর্মী একটি চলচ্চিত্র। কারণ একটি যুবক, গ্রামের একটি মানে তরতাজা একটি যুবক, লেখাপড়ায় তার খুব ইচ্ছা, কিন্তু গল্পের কারণে, গল্পের পরিস্থিতিতে যে একসময় তার বাবা চল চলচ্চিত্র গল্পের মধ্যে সে একজন কুকর্ম করে বেড়ায়, সমাজের অনিষ্ট করে বেড়ায়, এটা তাকে পীড়া দেয়, যার ফলে
সেই লোক সেই লোকটা আমাদের সামনে বসে আছে, সেটা হলো ববি ভাই। হ্যাঁ,
সেই হিরোর বাবার চরিত্রটা করেছে আমাদের প্রখ্যাত অভিনেতা, মাছের রাজা ইলিশ, বাত্তি রাজা ফিলিপস খ্যাত, এখনও মানুষ বলে আমাদের ফয়জুল হক ববি ভাই অভিনয় করেছে, দুর্দান্ত অভিনয় করেছে।
আচ্ছা,
যদি ছবিটা দেখেন, আমি আমার কথাটা আপনি বিশ্বাস করবেন যে আসলে একজন কমেডিয়ান হিসাবেই তাকে সারা বাংলার মানুষ বেশি পরিচিত উনি, কিন্তু উনি যে একজন জাত অভিনেতা, আমার এই চলচ্চিত্রটা দেখলে আপনি বুঝতে পারবেন।
এই যে শেষ সময় এসে চলচ্চিত্র হাল ধরেছেন, আপনারা ধরছেন, এখন একটা রিস্ক নিচ্ছেন যে সিনেমাটা মুক্তি দিচ্ছেন, ইচ্ছারা একটা মুক্তি দিচ্ছেন, একটা রিস্ক যাকে বলে, অনেকে রিস্ক নিতে চাচ্ছে না, টাকা উঠবে কিনা, প্রডিউসাররা হল হলের সংখ্যাও কমে গিয়েছে, এই যে একটা রিস্ক নিচ্ছেন, আপনাদেরকে আমরা মানে ধন্যবাদ দিই, সেরকম ধন্যবাদ দিই, দর্শকরা এখন দেখলেই হয়।
ধন্যবাদ আপনাকে। কারণ একটি চলচ্চিত্র নির্মাণ করতে হলে, দর্শকের মাঝে পৌঁছে দিতে হলে যে অর্থ নিয়োগ করে, অর্থ লগ্নি করে, তার চিন্তাধারাটাই প্রথম খুব সুদৃঢ় থাকতে হয়। আমার পাশে যিনি বসে আছেন মীর লিয়াকত আলী, উনি একজন প্রখ্যাত সাংবাদিক, উনি একজন আকাশ জমিন একটি দৈনিক পত্রিকার প্রকাশক এবং সম্পাদক। পাশাপাশি উনি একজন শিক্ষা অনুরাগী মানুষ। ওনার এলাকায় বগুড়া, ওর বগুড়াতে ওনার নামে দুটো স্কুল পরিচালিত হয়। উনি একজন শিক্ষা অনুরাগী মানুষ, খুবই সহজ সরল এবং খুব গুণী মানুষ। এবং উনি এই চলচ্চিত্রটি, তার চলচ্চিত্রটি উনি যে নির্মাণ করেছেন, উনি যে চিত্রায়ন করেছেন, উনি যে গল্পটা লিখেছেন, উনি তার সাংবাদিকতা জীবনের টানাপোড়েন থেকেই সংবাদপত্রের উপরই মূল গল্পটি এবং একজন হতাশাগ্রস্ত যুবকের জীবন নিয়ে তিনি বলেছেন। বাবার অত্যাচার, বাবার কুকীর্তি, পরপর ছেলেটি তিনবার ম্যাট্রিক পরীক্ষায় ফেল করে, বাবার এইসব কারণে উনি পাশ করতে পারে না। পরবর্তীতে সে ছেলেটি গ্রামে একটি প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ে, তার ভালোবাসা তার বাবার কারণে তার ভালোবাসাকেও সে ধরে রাখতে পারে না, তার ভালোবাসার মানুষটি অন্য জায়গায় বিয়ে হয়ে যায়। তখন ছেলেটি হতাশ হয়ে পড়ে, হতাশাগ্রস্ত হয়ে পড়ে, হতাশাগ্রস্ত করে একটা সময় সে নিজেকে আত্মহননের পথ বেছে নেয়। সেই আত্মহননের পথ থেকে গল্পের একজন চরিত্র, একটি চরিত্র যে সেখান থেকে তাকে রক্ষা করে যে তুমি যে জীবনটা দিতে যাচ্ছ, এই জীবনটাকে তুমি তৈরি করেছো না মহান সৃষ্টিকর্তা তৈরি করেছে? যে তৈরি করেছে জীবন যে দেবার মালিক, সেই তো জীবন নেবার মালিক। তুমি কে? তুমি এটা করতে যাচ্ছ কেন? বলে আমি কি করব, আমি তো হতাশ, আমি ব্যর্থ, আমি বাবার জীবন থেকে ব্যর্থ, পারিবারিকভাবে আমি ব্যর্থ, সামাজিকভাবে ব্যর্থ, আমি প্রেমে ব্যর্থ, আমার জীবনটা তো অসহনীয় হয়ে উঠেছে। বলে তোমাকে সামনে এগোতে হবে। ছেলেটি ওখান থেকে বলে আমি আর ঠিক আছে, আমি আর আত্মহননের পথ বেছে নেব না, আমি শহরে যাব, কাজকর্ম করব, আমি লেখাপড়া করতে চাই, আমি অন্ধকারাচ্ছন্ন সমাজটাকে আলোতে আলোকিত করতে চাই।
আচ্ছা, আমি আপনাকে দুইটা জিনিস জানবো ববির ব্যাপারে, একটা পজিটিভ বলেন ববি মানুষ হিসেবে কেমন, আর একটা নেগেটিভ বলেন, দুইটা অংশ বলবেন।
পজিটিভ হিসাবে যদি বলতে হয়, ববি ভাই মানুষ হিসাবে নিঃসন্দেহে একজন ভালো মানুষ, একজন গুণী মানুষ। আর তার যদি নেগেটিভ বলতে হয়, উনি খুব মুখ কাটা, ঠোঁট কাটা মানুষ, যেটাকে আমি বলি, যা বলার সে সামনাসামনি বলে দেয়, স্ট্রেট কাট বলে দেবে, ভাই আপনার এই কাজটি আমার ভালো লাগেনি।
এটা তো অনেকেই পছন্দ করে না, কিন্তু নিঃসন্দেহে সে সাদা মনের মানুষ বিধায় সে সামনাসামনি বলে দেয়, পিছনে কথা বলে না। পিছনে আনোয়ার সিরাজি খারাপ, আনোয়ার সিরাজি ভালো লোক না, এটা সে বলবে না, সামনেই বলে দেবে, সিরাজি সাহেব আপনার এই কর্মটা আমার ভালো লাগেনি, ভাই একটু চেঞ্জ হন না, আপনাদের ছবিতে কাজ করি, আপনারা যদি এইসব করে বেড়ান তাহলে আমরা তো মানুষকে মুখ দেখাতে পারি না। আনোয়ার সিরাজি পরিচালিত ছবিতে কাজ করছি, কিন্তু আপনি অনৈতিক কাজ করে বেড়াচ্ছেন, ভাই এটা তো খারাপ লাগে মানুষের কাছে যখন শুনি। ববি ভাইয়ের দোষ হচ্ছে এটা, আর সর্বাঙ্গে ববি ভাই একজন ভালো মানুষ।
আপনার অডিয়েন্স যারা আছে, যারা সিনেমাটা দেখবে, ওনাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আমি অডিয়েন্সের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, প্রিয় দর্শক, আপনারা বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন, বাংলা চলচ্চিত্র দেখবেন। আপনারাই বাংলা চলচ্চিত্রে নায়করাজ রাজ্জাক বানিয়েছেন, ড্যাশিং হিরো সোহেল রানা বানিয়েছেন, বাহাদুর হিরো জসিম অসীম বানিয়েছেন, অ্যাকশন হিরো জসিম বানিয়েছেন, সুপারস্টার হিরো মান্না বানিয়েছেন, আজকের সুপারস্টার আপনারা শাকিব খান বানিয়েছেন, সালমান শাহ বানিয়েছেন। আপনারা দেখার কারণেই এই তারা কিন্তু সুপারস্টার হয়েছে। এভাবে একদিন এরা চলে যাবে। রাজ্জাক সাহেব চলে গেছেন, ফারুক সাহেব চলে গেছেন, আমাদের প্রখ্যাত অভিনেতারা যারা চলে গেছেন, সালমান শাহ অকালে মৃত্যুবরণ করেছেন, আমরা শোকাহত, আমরা এখনও তাকে নিয়ে আলোচনা করি, তাকে নিয়ে কথা বলি। এরকম অনেকেই চলে গেছেন, মান্না সাহেব চলে গেছেন, একদিন হয়তো শাকিব খানও আমাদের মাঝে থাকবে না। মানে পৃথিবীর অমোঘ নিয়মে মৃত্যুকে আলিঙ্গন আমাদেরকে করতেই হবে এবং আরেকজনকে দাঁড়া দাঁড় হতে হবে এই চলচ্চিত্রকে রক্ষা করতে হলে। আমরা যারা নতুন শিল্পীদের নিয়ে চলচ্চিত্র নির্মাণ করছি, দয়া করে আপনারা নতুন শিল্পীদের ছবি দেখবেন, উৎসাহিত করবেন। আমরা যারা নির্মাণ করি, নির্মাতা, প্রযোজক, পরিচালক, আমাদের যদি ভুল ত্রুটি থাকে আপনারা সমালোচনা করবেন।
আমি একটা প্রশ্ন নিতে ভুলে গিয়েছি, এখনকার আর্টিস্টরা আপনার ইন্ডাস্ট্রি নিয়ে ভাবে না, ওনারা ভাবে যে আমার পেমেন্ট প্রডিউসার পরিচালক কত টাকা পেমেন্ট দিবে এটা নিয়ে ভাবে, ইন্ডাস্ট্রি নিয়ে কেউ ভাবে না এখন বর্তমানে। এইটাই আমাদের ঘাটতি, কেউ মুভি নিয়ে ভাবে না, সবাই ভাবে যে আমার পেমেন্টটা কত দিবে, আমাকে কি কম দিচ্ছে, আমি অভিনয় করবো না। সেই জিনিসটা আপনাকে আমি একটা প্রশ্ন ভুলে গিয়েছিলাম, সেই এটার জন্য সরি।
আমি আসলে কথাটা যে বলেছেন অনেকটাই সত্য। আমি বারবার বলেছি, যারা আমাদের দেশে চলচ্চিত্রকে ডোমিনেট করেছে তারা কিন্তু টাকার দিকে কখনো তাকায়নি। তারা ভালো চলচ্চিত্র নির্মাণের জন্য আত্মনিয়োগ করেছে। তারা অনেক সময় পরিচালক প্রযোজককে অর্থনৈতিকভাবেও সহযোগিতা করেছে, যার প্রমাণ সালমান শাহ, যার প্রমাণ নায়করাজ রাজ্জাক, যার প্রমাণ নায়ক আলমগীর, ফারুক ভাই, জসিম ভাই, রুবেল ভাই। তারা একটা ভালো চলচ্চিত্রের জন্য তারা অনেক সময় বলছে আমার কোনো পেমেন্ট দিতে হবে না, সিনেমা তোমরা সুন্দরভাবে করো, সিনেমা রিলিজ হওয়ার পরে যখন টাকাটা পাবা, যদি তোমাদের লভ্যাংশ প্রযোজক আপনি পান, দয়া করে আমার পেমেন্টটা দেবেন। তারা কিন্তু এই জন্যই তারা সুপারস্টার, এই জন্যই তারা চলচ্চিত্র প্রেমী।
আজকের ছেলেপেলেরা তারা আসছে অনেকে পয়সার জন্য, গাড়ির জন্য, বাড়ির জন্য, কিন্তু তারা পয়সার জন্য আসে নাই, গাড়ি বাড়ি করার জন্য আসে নাই। চলচ্চিত্রকে ভালোবেসে, অভিনয়কে ভালোবেসে তারা অভিনয় শিল্পের সাথে জড়িত হয়েছিলেন। দুঃখ প্রকাশ করছি, যারা এটা করছে তারা ঠিক না, তাদেরও তাদের পূর্বসূরিদের মতো হওয়া উচিত বলে আমি মনে করি।
Thank you.
Thank you আপনাকে, ধন্যবাদ।
অনেক মশা।
হ্যাঁ, মশাই আমার
ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার সিনেমা রিলিজ হচ্ছে কাল।
আমার সিনেমা কালকে রিলিজ হচ্ছে না, আমার সিনেমা অন্ধকারে আলো আকাশ জমিন প্রোডাকশনের থেকে মীর লিয়াকত আলী রচিত, এই আমার পাশে বসা এবং প্রযোজিত অন্ধকারে আলো চলচ্চিত্রটি আগামী অক্টোবরের দশই অক্টোবরে শুভ মুক্তি দেওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি।
ইচ্ছারা অনেকে দেখি যে সিনেমা রিলিজ দেয় না, ইচ্ছারাই একটা রিস্ক নিয়ে নিলেন, সেই জিনিসটা যদি
আমরা আসলে ঈদে আমরা সারা সবসময় আমরা জানি, আপনারাও সচেতন জানেন যে ঈদে সবসময় বড় ছবি আসে, বড় বড় সুপারস্টারদের ছবি আসে। এখন যেমন শাকিব খান, সিয়াম, নিশু, তারপর চঞ্চল, মোশাররফ করিম, এই ধরনের যারা সুপারস্টার আমরা এখন দেখতে পাচ্ছি, ওনাদের ছবি ঈদে আসে। নতুন ছেলে মেয়ের ছবি ঈদে আমাদের খুব রিস্ক হয়ে যায়। আমরা যে চলচ্চিত্রটি নির্মাণ করেছি অন্ধকারের আলো, এই অন্ধকারের আলো চলচ্চিত্রে একজোড়া জুটিকে আমরা উপহার দিয়েছি। কারণ যে এখন আমাদের শিল্পীর শিল্পীদের বড় প্রয়োজন, কারণ যে শিল্পী নাই, একদম শাকিব নির্ভর চলচ্চিত্র। শাকিব যদি চলচ্চিত্রে থাকে সেই চলচ্চিত্রে দর্শক হয়, বন্ধ সিনেমা হলগুলো খোলে। শাকিব নাই তো বন্ধ সিনেমা হল খোলে না, কারণ মনে করে যে এইসব শিল্পীদের দিয়ে সিনেমাটা চলবে না, সিনেমা হল মালিক লস করে, কত লস করবে, এটাও একটা বিষয় আছে। কারণ আমরা আমাদের বিভিন্ন কারণে পারিপার্শ্বিকতা, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির উপর ভিত্তি করে আমরা দেখতে পাই যে আমাদের চলচ্চিত্রের অবস্থা বর্তমানে নাজুক, এটা আমাদের স্বীকার করতেই হবে।
তাহলে আমি আপনার কাছে একটা প্রশ্ন, আপনি একটা কথা বলেছেন যে এখন আগের যখন আমরা যখন কাজ দেখেছি, সিনেমাগুলো দেখেছি, সাইড হিরো হিসেবে অনেকেই কিন্তু অভিনয় করেছে, শাকিব খান নিজেও কিন্তু মান্না ভাই থেকে শুরু করে অনেকের সাথে অভিনয় করেছে।
অভিনয় করেছে।
এখনকার সময় এসে তাণ্ডবে আমরা দেখেছি রোশনকে অফার করেছে যে ছোটো কয়েকটা ক্যারেক্টার অভিনয় করার জন্য, ওই লোক কিন্তু চান্স দিয়েছে আসার জন্য। পরবর্তীতে কয় আমি সাইড ক্যারেক্টার অভিনয় করবো না, মেইন ক্যারেক্টার হিসাবে অভিনয় করবো অনেকের দিকে। পরবর্তীতে বরবাদ সেম হয়েছে, বরবাদ ইন্ডিয়া থেকে যে আর্টিস্ট নেওয়া আনা হয়েছে। তো আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে আমাদের আর্টিস্টদের সমস্যা, এটা তো শাকিব ভাইয়ের দোষ অনেকেরই দেয়, কিন্তু অনেকে দোষ দেয় না। আমরা তো ডাইরেক্ট প্রত্যেকটা সিনেমার রিভিউ নিতে যেয়ে আমরা দেখি প্রত্যেকটা আর্টিস্ট কিন্তু বাইরে থেকে নিয়ে আসা হয়, কেউ সাইড হিসাবে যায় না।
হুম।
প্রথমেই বড় ইয়া খাইতে মাছ খাইতে।